বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা সকলেই অবগত রয়েছেন যে বাংলাদেশ বিমান বাহিনী থেকে বিমান সেনা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বিমানসেনা এন্ট্রি নং 53 এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং 22 পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটা আপনারা সকলেই ইতিমধ্যে জেনে গিয়েছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে বিমান সেনা পদের বেশ কিছু ট্রেড রয়েছে, technical trade, non technical trade এবং প্রভোস্ট। এই তিনটি পদে আপনাদের আবেদন করতে কি কি যোগ্যতার প্রয়োজন হবে এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা বা কেমন হতে হবে, তা আজকের এই ভিডিওতে A to Z বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই কিন্তু মেসেজ করে থাকেন যে ভাই আমার তো এসএসসিতে পয়েন্ট এত এত, আপনারা অনেক সময় অনেক প্রশ্নই করে থাকেন যেগুলার কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব হয় না। তো আজকে ভিডিওতে আপনাদের সকল খুঁটিনাটি প্রশ্নের উত্তরগুলা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা বিমানসেনা এন্ট্রি নং 53 পদে আবেদন করবেন, অর্থাৎ technical trade, non technical trade এবং প্রভোস্ট, এই তিনটি পদে যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করলে আপনারা লিখিত পরীক্ষায় খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই উত্তর সহ এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো বন্ধুরা, এই বিমানসেনা এন্ট্রি নং 53 পদে কিন্তু মোট তিনটি ট্রেড রয়েছে, technical trade, non technical trade, provost. এছাড়াও কিন্তু এবার অতিরিক্ত একটা নিয়োগ এর সাথে অ্যাড করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট। তো এখানে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা হবে, অর্থাৎ অনার্স বা স্নাতক পাশ করতে হবে। তো এই পদটি নিয়ে আজকের ভিডিওতে কোনো ধরনের আলোচনা করব না, আমরা আলোচনা করব technical trade, non technical trade এবং প্রভোস্ট। তো এই তিনটি ট্রেডে আবেদন করতে কিন্তু আপনাকে অবশ্যই এসএসসি পাস করতে হবে এবং এসএসসি পরীক্ষায়, অর্থাৎ যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদেরকে এসএসসি পরীক্ষায় অবশ্যই বিজ্ঞান শাখা থেকে পাশ করতে হবে এবং ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখানে অনেকেই বলে থাকেন যে ভাই আমার তো এসএসসিতে আমি 3 পয়েন্ট পেয়েছি বা 3.50-এর কিছু কম পেয়েছি, সেক্ষেত্রে আমরা আবেদন করতে পারবো কিনা? উত্তর হচ্ছে না, আপনারা কোনোভাবে আবেদন করতে পারবেন না। আপনাকে অবশ্যই টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে হলে এসএসসি পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে নন টেকনিক্যাল ট্রেড, এই পদটিতেও আপনারা যে কোনো শাখা থেকে এসএসসি পাশে, অর্থাৎ এসএসসি পরীক্ষায় 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখানেও যদি আপনারা কম পান সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন না, আপনাকে অবশ্যই 3.50 অথবা এর বেশি পেয়ে উত্তীর্ণ হতে হবে। সর্বশেষ যে ট্রেডটি রয়েছে প্রভোস্ট, এখানে আপনারা যে কোনো শাখা থেকে, অর্থাৎ এসএসসি পরীক্ষায় বিজ্ঞান, মানবিক, আর্টস, কমার্স যে কোনো শাখা থেকে আপনারা ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এছাড়াও এখানে কিন্তু বিশেষ কিছু যোগ্যতা রয়েছে। তো যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি নির্বাচনী পরীক্ষার বিষয়বস্তু। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আপনাদের লিখিত পরীক্ষা অর্থাৎ আমাদের লিখিত পরীক্ষায় কি ধরনের প্রশ্ন করা হবে। তো এখানে দেখেন বিস্তারিত দেওয়া আছে নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ, অর্থাৎ যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের পরীক্ষার বিষয় হচ্ছে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। এবং যারা নন টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদেরও কিন্তু মোটামুটি সেম থাকবে, শুধুমাত্র পদার্থবিজ্ঞানটা থাকবে না, গণিত থাকবে না, আর মোটামুটি আর কিন্তু সকল বিষয়ই দেওয়া থাকবে। অর্থাৎ আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। এবং যারা প্রভোস্ট পদে আবেদন করবেন তাদেরকে শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ কিন্তু করতে হবে। তো তারপর আসি অন্যান্য যোগ্যতা, অর্থাৎ আপনাদের শারীরিক যোগ্যতা কেমন হতে হবে সেটা এখানে দেওয়া হয়েছে। আপনাকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং বয়সের ক্ষেত্রে সকল ট্রেডের জন্য 16 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। তো এখানে অবশ্যই 3 এপ্রিল 2025 তারিখে আপনাদের বয়স 16 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। তারপর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তারপর আপনাদের উচ্চতা, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনাকে সকল ট্রেডের জন্যই সকল ট্রেড ন্যূনতম উচ্চতা হতে হবে 5 ফিট 4 ইঞ্চি এবং যারা প্রভোস্টে আবেদন করবে তাদের ক্ষেত্রে ন্যূনতম উচ্চতা হতে হবে 5 ফিট 8 ইঞ্চি এবং ওজনটা হতে হবে আপনাদের বয়স ও উচ্চতা অনুযায়ী একটা আদর্শ ওজন, সেই আদর্শ ওজনটা কিন্তু আপনার হতে হবে। বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি বেশি অর্থাৎ 32 ইঞ্চি হতে হবে। চোখ 6x6 হতে হবে। এখন আসি আপনারা কত তারিখ থেকে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন শুরু হবে, আপনারা দেখেন যে অর্থাৎ অলরেডি কিন্তু শুরু হয়েছে গত 5 তারিখ থেকে এবং শেষ হবে 15ই সেপ্টেম্বর 2024 তারিখে। তো খুবই অল্প সময় কিন্তু বাকি রয়েছে, আপনারা অবশ্যই আবেদনটি দ্রুত করে ফেলবেন। অনেক সময় জেলা কোটা পূরণ হয়ে গেলে কিন্তু আপনাদের সার্ভারের সমস্যা দেখায়, আপনারা কিন্তু শেষ পর্যন্ত আবেদন করতে পারেন না। সো অবশ্যই শুরুতেই খুব তাড়াতাড়ি আবেদনগুলো সম্পূর্ণ করে ফেলবেন। তো এখানে এসে আপনারা কিভাবে আবেদন করবেন, তো আমি রিকমেন্ড করবো আপনারা যে কোনো একজন অভিজ্ঞ ব্যক্তির দ্বারা আবেদনটি করবেন, কারণ আবেদনে যদি কোথাও কোনো ধরনের ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এখানে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনারা কিন্তু একাধিক পদে আবেদন করতে পারবেন না। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া একাধিক পদে আবেদন করা যাবে কিনা। না, আপনি যে কোনো একটা পদে আবেদন করতে পারবেন। একাধিক পদে যদি আপনার ভুল কমে বা জেনে শুনে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। তো এখানে আবেদন প্রক্রিয়া অর্থাৎ আপনারা কিভাবে আবেদন করবেন সেটা দেওয়া হয়েছে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখে নেবেন। এবং আপনাদেরকে আবেদন করতে 200 টাকা কিন্তু রেজিস্ট্রেশন ফি বাবদ জমা দিতে হবে। তো আপনারা অবশ্যই 200 টাকা এবং 100 টাকা সাথে করে নিয়ে যে কোনো একটা কম্পিউটার দোকানে যাবেন এবং সেখান থেকে খুব সহজেই আপনারা আবেদনটি করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এই বিমানসেনা এন্ট্রি নং 53 পদের সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা ভিডিওর কমেন্ট সেকশনেও আমাকে লিখে জানাতে পারেন। আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব।